বন্ধুরা, আজকে আমি একটি নতুন গল্প নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। এটি একটি সত্যি এবং বাস্তব জীবনের ঘটনা। শেষ পর্যন্ত শোনার জন্য আমার অনুরোধ রইল। এটি শুনলে তোমাদের মন গলে যাবে। দেরি না করে চলো শুরু করা যাক। গভীর রাতে হঠাৎ আমি অনুভব করলাম কেউ আমার দরজায় জোরে জোরে আঘাত করছে। আমি ভেবেছিলাম হয়তো আমার স্বামী হবে, কিন্তু দরজা খুলে আমি দেখলাম আমার ভাসুর অত্যন্ত অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে রয়েছেন। আমি তখন নিজেকে বাঁচানোর জন্য দৌড়ে রান্নাঘরের দিকে চলে গেলাম। তখন আমার ভাসুরও আমার পিছু পিছু দৌড়ে এসে আমাকে ধরে ফেললেন। তিনি আমাকে মাটিতে জোরে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। আমার সাথে তিনি যা করলেন তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা গরম হয়ে যাবে। বন্ধুরা, গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আমি আশা করি গল্পটি শুনে তোমরা অনেক মজা পাবে। তবে গল্পটি শোনার পূর্বে বন্ধুরা, তোমাদের নিকট আমার একটি ছোট্ট অনুরোধ আছে। তোমরা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। বন্ধুরা, আমার নাম অনন্যা। আমার বিয়ে হয়েছে তিন বছর আগে। বিয়ের তিন বছর পর হঠাৎ করে আমার ভাসুর আমার দিকে খারাপ নজরে তাকাতে শুরু করলেন। আমার স্বামীর সামনে আমার ভাসুর আমার সঙ্গে খারাপ কিছু করতে চাইতেন, কিন্তু আমার স্বামী আমার ভাসুরকে কিছু বলতো না। আমার স্বামী এতটা দুর্বল চরিত্রের পুরুষ ছিল যে সে নিজেই আমাকে তার দাদার হাতে সুপে দিতে চেয়েছিল। আসলে আমার স্বামী এবং আমার ভাসুর যখন তারা দুজনে স্বেচ্ছায় একে অপরের সঙ্গে নোংরা সম্পর্কে জড়িয়ে গিয়েছিল, তখন আমরা কেউই সে কথা জানতাম না। একদিন যখন আমার ভাসুর ঘরে ছিল না, তখন আমার স্বামীও যেটা নিয়ে একে অপরের সঙ্গে খারাপ সম্পর্ক ছিল এবং আমার ভাসুর নিজের চোখে নাকি তাদের দুজনকে একসঙ্গে দেখেছিল, তখন আমার ভাসুর আমার স্বামীকে অনেক মেরেছিল। আসলে আমার ভাসুর এবং আমরা আলাদা বাড়িতে থাকতাম। আমরা একটি ছোট গ্রামে থাকতাম এবং আমি যে গ্রামে থাকতাম তার পাশের গ্রামে অরুণ নামের একটি ছেলের সঙ্গে আমার বিয়ে হয়েছিল। অরুণ ছিল পরিবারের ছোট ছেলে এবং আমার ভাসুরের নাম ছিল বিক্রম। বিয়ের দুই বছর পরে আমি একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছিলাম, কিন্তু আমার ভাসুর এবং আমার ভাসুরের স্ত্রীর কোনো বাচ্চা হয়নি। তা নিয়ে আমাদের অনেক আগে বিয়ে হয়েছিল, তারপরেও তাদের কোনো সন্তান হয়নি। কিন্তু আমার শাশুড়ি এই ব্যাপারে কোনোদিন আমার ভাসুর এবং আমার ভাসুরের স্ত্রী নিয়ে কিছু বলেননি, কারণ আমার শাশুড়ি খুবই ভালো মনের মানুষ ছিলেন। তিনি আমাকে এবং আমার স্বামীকে অনেক ভালোবাসতেন। কিন্তু আমার শাশুড়ি আমাদের সঙ্গেই পুরাতন বাড়িতেই থাকতেন। আমার ভাসুর যেটা নিজের বাড়িতে থাকত, সেই বাড়িটা আমাদের এই পুরাতন বাড়ি থেকে কিছুটা দূরে ছিল। সেই দিন দুপুরবেলা আমার ভাসুর হঠাৎ করে আমার স্বামীকে নিয়ে নিজের বাড়ি থেকে বের করে টানতে টানতে আমাদের এই পুরাতন বাড়িতে নিয়ে আসে। তার আগে আমি জানি না কেন আমার স্বামী বাইরে থেকে অনেক দ্রুত দৌড়ে এসে বাড়ির ভিতরে ঢুকে রুমে এসে দরজা লাগিয়ে হাঁপাতে লাগলো এবং আমাকে বলল, আমাদের বাড়িতে কেউ এলে দরজা খুলবে না। আমি বললাম ঠিক আছে। ঠিক ওই সময় আমাদের দরজায় এত জোরে ধাক্কা দিতে লাগলো যে আমার স্বামীর বারণ করা সত্ত্বেও আমাকে বাধ্য হয়ে বাড়ির দরজা খুলতে হয়েছিল। আমি যখন বাড়ির দরজা খুললাম তখন আমার ভাসুর ধাক্কা মেরে আমার স্বামীকে ঘরের ভিতরে ফেলে দিল। আমি তখন রেগে আমার ভাসুরকে বললাম, দাদা আপনি এটা কেমন ব্যবহার করছেন, দিদিকে এইভাবে ধাক্কা দিচ্ছেন কেন?
ওই সময় আমার ভাসুরের চোখে অনেক বেশি রাগ ছিল। তারপরে তিনি অনেক রেগে চিৎকার করে আমার স্বামীকে ডাক দিলেন। আমার স্বামী যখন তার ঘর থেকে বের হয়নি, তখন আমি ভাসুরকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, আমাকে কেউ কিছু বলবে? আমার ভাসুর তখন রেগে আমাদের রুমের দরজা ভেঙে দিয়ে আমার স্বামীর কলার ধরে ঘর থেকে বের করে তাকে জোরে ধাক্কা দিয়ে বলল, তোমার স্বামী আর আমার বউ এরা দুজন মিলে আমাকে ঠকিয়েছে। একে তো আমার ভাই বলতে ঘেন্না হচ্ছে, একে তো আমি আজ প্রাণে মেরে ফেলবো, আজ আমি একা ছাড়বো না। সাহস কি করে হলো আমার বউয়ের সঙ্গে বাজে সম্পর্ক করার? সব কিছু শোনার পরে তো আমি মাথায় হাত দিয়ে বসে পড়েছিলাম, কারণ স্বপ্নেও ভাবতে পারিনি আমার স্বামী এরকম কিছু একটা নোংরা কাজ করবে, তাও আবার তার নিজের বৌদির সঙ্গে। তারপর আমার স্বামী নিজের ভুল বুঝতে পেরে আমার ভাসুরকে বলল, দাদা আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আমার ভাসুর তখন বলল, এটা ভুল নয়, অনেক বড় অপরাধ করেছিস, আর এটা শাস্তি তো পেতেই হবে, তাই আমি এক্ষুনি পঞ্চায়েতে যাব আর তোর ব্যাপারে সব কিছু সত্যি কথা বলে দেব। পঞ্চায়েতের নাম শুনে তো আমার স্বামী অনেক ভয় পেয়ে বলল, দাদা তোমার পায়ে ধরছি, তুমি আমাকে যা শাস্তি দিবে আমি মাথা পেতে গ্রহণ করে নেব, কিন্তু তুমি দয়া করে পঞ্চায়েতে যেও না। ওই সময় আমার স্বামী আমার ভাসুরের পা ধরে বলল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, এই কথাটাকে আর বাড়াবাড়ি করো না, তাহলে আমাদের বাড়ির মান সম্মান কিছুই থাকবে না। আমার ভাসুর তখন আমার স্বামীর চুলের মুঠি ধরে বলল, মান সম্মান আর কিছু বাকি রয়েছে কি? সব কিছু তো শেষ করে দিলি। তুই যা করছিস তোকে আমি আর কোনোদিন স্ত্রী রূপে গ্রহণ করব না। তুই যার সঙ্গে মুখ কালো করেছিস ওর সঙ্গে থাক। ওই সময় আমার শাশুড়ি ঘরে ঢুকে আমার ভাসুর এবং আমার স্বামীকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, তোরা এভাবে চিৎকার চেঁচামেচি ঝামেলা করছিস কেন? ওদিকে আমার শাশুড়ি আমাকে মাথায় হাত দিয়ে কাঁদতে দেখে আমার কাছে এসে জিজ্ঞেস করলেন, বৌমা তুমি এভাবে মাথায় হাত দিয়ে কাঁদছো কেন? কেউ তোমাকে কিছু বলেছে? এই বাড়িতে কি চলছে? আমার ভাসুর তখন রেগে আমার মাকে বলল, তোমার ছোট ছেলে আর তোমার বড় বৌমা দুজন মিলে আমাদের ঠকিয়েছে, আমি নিজের চোখে দুজনকে একসঙ্গে সবকিছু করতে দেখেছি। আমার শাশুড়ি তখন আমার স্বামীর কাছে এসে বললেন, ছি ছি ছি, তুমি এরকম করবে আমি তো কোনোদিন ভাবতেও পারিনি। আজ তোমার জন্য আমার বাড়িতে এত বড় অশান্তি আর ঝামেলা সৃষ্টি হয়েছে। তারপর আমার স্বামী ভাসুরের পা ধরে বলল, দাদা তুমি যা বলবে আমি তাই করব, কিন্তু দয়া করে পঞ্চায়েতে যেও না। আমার ভাসুর তখন বলল, তুই যেমন আমার মান সম্মান নষ্ট করছিস, ঠিক অন্যরকম আমিও তোর মান সম্মান নষ্ট করে দেব। যতক্ষণ না আমি নিজের বদলা নেব ততক্ষণ আমি তোকে ছাড়ব না, আর আমার বদলা তখনই পুরা হবে যখন আমি তোর বউয়ের সঙ্গে বাজে সম্পর্ক করতে পারবো, তবে তুমি বুঝতে পারবে কতটা কষ্ট হয়। ভাসুরের মুখ থেকে এরকম নোংরা কথা শুনে আমি রেগে গিয়ে বললাম, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এটা কোনো সমস্যার সমাধান নয়, আপনি আরও বেশি সমস্যা তৈরি করছেন। আর আপনি আমার ভাসুর হয়ে এত অশ্লীল কথা কিভাবে বলতে পারলেন? আমার স্বামী তখন আমার কাছে এসে বলল, দাদা যেটা বলছে তোমাকে সেটা করতে হবে, নইলে দাদা যদি পঞ্চায়েতের কাছে চলে যায় তাহলে আমাদের কি দুর্গতি হবে সেটা তুমি খুব ভালোভাবে জানো। ওই সময় আমার শাশুড়ি বললেন, ছি ছি ছি, আমার ছেলে তোদের মতো ছেলে হওয়ার থেকে আমি বন্ধাই ভালো ছিল। ভালোই হয়েছে যে তোদের বাবা এই পৃথিবীতে নেই, না হলে তোদের এই কুকর্ম দেখে তার জান কেঁপে যেত।
আমি তখন বললাম, যা কিছু হোক না কেন আমি নিজের মান সম্মান নষ্ট করব না, তাতে আমার ভাসুর যা কিছু করুক না কেন, প্রয়োজনে আমি আমার নিজের জীবন ত্যাগ করে ফেলবো, কিন্তু তাদের ফাঁদে পড়ে আমি মরে গেলেও কোনো অশ্লীল কর্ম করব না। আমার ভাসুর তখন আমার স্বামীর কাছে এসে বলল, তুই নিজের বউকে ভালোভাবে বুঝিয়ে দে, আর তা না হলে আমি কিন্তু এক্ষুনি পঞ্চায়েতের কাছে যাব। আমার স্বামী তখন বলল, তোমাকে আমার দাদার কথা মানতেই হবে। আমি তখন রেগে আমার স্বামীর গালে একটা থাপ্পড় মেরে বললাম, পাপ করেছো তুমি আর শাস্তি পাবো আমি, এমন ধরনের বিধান। আমি মরে গেলেও এই কাজ করব না। তোমার চরিত্রে দাগ আছে, কিন্তু আমি কোনোদিন আমার চরিত্রে দাগ লাগতে দেব না, আর এই জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব। আর তোমার মতো পুরুষের সঙ্গে আমার সংসার করা আর না করার সমান। তুমি কেমন স্বামী, নিজের স্ত্রীর মান সম্মান অন্য কারো হাতে তুলে দিতে চাইছো? সে ভগবান যেন তোমার মধ্যে স্বামী আর অন্য কোনো মেয়ের কপালে না দেয়। আমি তখন আমার স্বামীর দিকে রেগে গিয়ে বললাম, শুধুমাত্র তোমার জন্য আজ আমাদের বাড়িতে এত অশান্তির সৃষ্টি হয়েছে, আর তোমাদের ভুলের জন্য আজ আমার মান সম্মান নিয়ে লোকে খেলতে চাইছে। তোমার এমন কি বাধ্যতা ছিল যার জন্য তুমি এত বড় একটা নোংরা কাজ করলে? আর পুরো দুনিয়াতে তুমি আমার স্বামীকে পেয়েছিলেন যে চাহিদা পূরণ করার জন্য। জি তোমাকে আমি যতটা ভালো ভেবেছিলাম তুমি তার চাইতে অনেক বেশি খারাপ। আমার স্বামী নিয়ে একটা কোনায় দাঁড়িয়ে চোখের পানি ফেলছিল। তারপর আমি যখন কোনো মতে আমার ভাসুর এবং আমার স্বামীর কথা মানতে কোনোভাবেই রাজি হইনি, এবং আমার শাশুড়িও যখন আমার সপক্ষে ছিলেন এবং তিনি যখন এই কাজটা করতে বাধা দিলেন নিজের ছেলেদের, তখন আমার স্বামী ভাসুর জোর করে আমার শাশুড়িকে এবং আমার মেয়েকে একটা ঘরের মধ্যে বন্ধ করে দেয়। তারপর আমার স্বামী ভাসুরকে বলল, মাকে তো ঘরের মধ্যে বন্ধ করে দিলাম, এবার আমার বউয়ের সঙ্গে তোমার যা করার আছে তুমি করতে পারো। এটা বলে আমার স্বামী যখন ঘরের বাইরে চলে গেল এবং আমার ভাসুর যখন আমার দিকে এগিয়ে আসছিল, তখন আমি না পেরে আমার ভাসুরকে জোরে ধাক্কা দিয়ে দৌড়ে ঘর থেকে বেরিয়ে তাড়াতাড়ি করে পঞ্চায়েতের দিকে গিয়েছিলাম। আমার ভাসুর আমার পেছনে আমাকে ধরার জন্য ছুটে আসছিল। আমি কোনো রকমভাবে নিজের মান সম্মান রক্ষা করে তাড়াতাড়ি পঞ্চায়েতে এসে হাজির হয়েছিলাম। আমি ভেবেছিলাম পঞ্চায়েত আমার সঙ্গে ন্যায্য বিচার করবে, কিন্তু পঞ্চায়েতে আমাদের ব্যাপারে সব কথা শোনার পরে যা সিদ্ধান্ত নিয়েছিল সেটা শুনে তো আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যাবার অবস্থা হলো। সব কিছু শোনার পরে পঞ্চায়েত আমার ভাসুরকে জিজ্ঞেস করলো যে সে কি চায়। আমার ভাসুর তখন জোর গলায় করে বলল, আমার ভাই যেমন আমার বউয়ের সঙ্গে বাজে কাজ করেছে, আমি ঠিক তার বউয়ের সঙ্গে এরকম কাজ করতে চাই, তবেই আমার সঙ্গে ন্যায্য বিচার হবে। পঞ্চায়েতে যিনি প্রধান ছিলেন তিনি তার সহকর্মীদের সঙ্গে কিছু আলোচনা করার পরে ঘোষণা করলেন যে আমার ভাসুর যেটা বলছেন সেটাই হবে। ওটা শোনার পরে তো আমি পঞ্চায়েতকে বলেছিলাম, আপনারা এটা ঠিক করছেন না, আপনারা আমার সঙ্গে অন্যায় করছেন। আমার স্বামী এবং আমার ভাসুরের স্ত্রী ভুল কাজ করেছে, কিন্তু এটা শাস্তি আমি কেন পাবো? আমার সঙ্গে এত বড় পাপ কাজ আপনারা করতে পারেন না, তাই আমি পুলিশের কাছে যাব, কিন্তু আমার সঙ্গে এত বড় অন্যায় আমি কোনো মতেই হতে দেব না, সবকিছু আমি জেনে নেব। পঞ্চায়েত কিন্তু আমার সঙ্গে কোনো উপকার করলো না, কিন্তু এরপরে জানি না কি হয়েছিল।
ওদিকে আমার ভাসুরের স্ত্রীকে শাস্তিস্বরূপ পঞ্চায়েতের প্রধান এবং তার সহকর্মীরা পঞ্চায়েতের ঘরে তাকে বন্দি করে রেখেছিল। আমি যখন পঞ্চায়েতের আদেশ মানতে রাজি হয়নি, তখন পঞ্চায়েতের প্রধান বলে দিয়েছিল যে গ্রামের কোনো মানুষ যাতে আমাদেরকে সাহায্য না করে, গ্রামের কোনো দোকানদার যাতে আমাদের কাছে কোনো জিনিস বিক্রি না করে, এমনকি গ্রামের যে টিউবওয়েল থেকে আমরা জল তুলে আনতাম সেটাও আমাদেরকে বারণ করে দিয়েছিল।
আসলে আমাদের গ্রামের মানুষেরা পঞ্চায়েতের প্রত্যেকটা আদেশ খুব ভালোভাবে মেনে চলত। তাছাড়া আমাদের কাছে আর কোনো উপায় ছিল না। পুলিশের কাছে কেউ ভয়ে যেত না, কারণ পঞ্চায়েত যখন জানতে পারত যে কোনো মানুষ তার বিচার সালিশ করার জন্য পুলিশের কাছে গেছে, তখন তাদের সমস্ত সুযোগ সুবিধা পঞ্চায়েত বন্ধ করে দিত। তাই গ্রামের মানুষ ভয়ে পুলিশের কাছে যেত না। গ্রামে কোনো বাড়িতে কোনো কিছুর অসুবিধা হলে সেটা পঞ্চায়েত মীমাংসা করত। এমনকি কেউ যদি পুলিশের কাছে যেতে চাইত, তাহলে পঞ্চায়েত তাকে কঠিন শাস্তি দিত। পঞ্চায়েতে যা কিছু মীমাংসা হয়েছিল সবকিছু শোনার পরেও আমার স্বামী কাপুরুষের মতো চুপচাপ দাঁড়িয়েছিল। আমার তো এটা ভেবে আশ্চর্য লাগছিল, একটা মানুষের সঙ্গে এত বছর সংসার করার পরেও সে কিভাবে নিজের বউকে ধোকা দিতে পারে। শুধু তাই নয়, নিজের কুকর্ম করার পরে তার সমস্ত কুকর্মের ফল আমার ঘাড়ে চাপিয়ে দিতে পারে। সে যদি ভুল করার পরে নিজের ভুল স্বীকার করে শাস্তি ভোগ করে নিত, তাও আমি তাকে ক্ষমা করে দিতাম। কিন্তু আমার স্বামী এতটা স্বার্থপর ও নীচ যে নিজেকে কঠোর শাস্তির হাত থেকে বাঁচানোর জন্য আমাকে বলি দিতে চেয়েছিল। ওদিকে আমি মনের মধ্যে জেদ করে নিয়েছিলাম যে যাই হয়ে যাক না কেন আমি নিজের ভাসুরের কাছে নিজেকে সঁপে দিতে পারবো না। আর অন্যদিকে আমার ভাসুর আমার স্বামীর সঙ্গে বদলা নেওয়ার চক্করে আমাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছিল। আর পঞ্চায়েতের নির্দেশ অনুযায়ী গ্রামের কেউ আমাদের সাহায্য করতে রাজি হয়নি। গত দুই দিন থেকে আমি, আমার শাশুড়ি ও আমার মেয়ে আমরা না খেয়ে দিন কাটাচ্ছিলাম। আমাদের বাড়ির সমস্ত খাবার শেষ হয়ে গিয়েছিল। আমার শাশুড়ি যখন গ্রামের দোকানে গিয়েছিল চাল ডাল কেনার জন্য, তখন কেউ আমাদের খাবার দেয়নি, কারণ গ্রামের পঞ্চায়েত বলেছিল আমাদের যদি কেউ সাহায্য করে তাহলে আমাদের মতো তাদেরও অসহায় করে ছেড়ে দেবে। ওই ভয়ে কেউ আমাদের সাহায্য করেনি। আমার চার বছরের ছোট্ট মেয়েটা না খেয়ে দিন কাটিয়েছিল। ওদিকে আমার স্বামী শাশুড়ির ভয়ে আমাদের বাড়ি ফেরেনি। তারপর সেদিন সন্ধেবেলায় আমাদের বাড়ির দরজায় যখন কেউ ডাক দিচ্ছিল, তখন দরজা খুলে দেখলাম আমার স্বামী বাইরে দাঁড়িয়ে আছে। তাকে দেখে তো আমার পুরো শরীর রাগে জ্বলছিল। সে তখন আমাকে ধরে বলল, দয়া করে তুমি পঞ্চায়েতের কথা মেনে নাও এবং আমার দাদার সঙ্গে এই কাজটি করে নাও, মাত্র একদিনের তো ব্যাপার, প্লিজ তুমি আমার প্রতি দয়া করো, না আর তাহলে আমি মরে যাব। যদি তুমি এই কাজটি করো তাহলে আমাদের সবকিছু ঠিক হয়ে যাবে, আবার সবকিছু আগের মতোই হয়ে যাবে, না হলে আমাদের না খেয়ে মরতে হবে, আবার মেয়েটারও কষ্ট হবে। আমি তখন স্বামীর কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বললাম, ঘোষামত আর আমাকে ছোঁয়ার চেষ্টা করবে না, আজ তোমার পাপের ভাগই আমরা সবাই হয়ে গেছি, আর তোমার জন্যে আমার মেয়েটা কষ্ট পাচ্ছে, ছি, ঘৃণা হচ্ছে আমার তোমাকে দেখে। আমার স্বামী তখন আমার দিকে আঙুল দেখিয়ে বলল, সব দোষ তোমার, তুমি যদি দাদার পরামর্শ মেনে নিতে তাহলে আজ এত খারাপ দিন আমাদের দেখতে হতো না। আমি তখন স্বামীকে বললাম, তুমি কি ধরনের স্বামী যে কোনো রকম দ্বিধাবোধ ছাড়াই নিজের স্ত্রীকে নিজের দাদার কাছে বিক্রি করে দিতে চাইছে? প্রত্যেকটা স্বামীর কর্তব্য হচ্ছে তার স্ত্রীর মান সম্মান রক্ষা করা, কিন্তু তুমি এতটা নির্দয়, নিষ্ঠুর ও নিচে নিজের মান সম্মান নিজের হাতে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছ। আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, নইলে আমি ধাক্কা মেরে তোমাকে বাড়ি থেকে বের করে দেবো।
ওই সময় আমার শাশুড়ি ঘর থেকে বেরিয়ে এসে তার ছেলেকে দেখে অনেক রেগে গিয়ে ভিতর থেকে একটা লাঠি এনে বললেন, বেরিয়ে যা এখান থেকে, না হলে এই লাঠি দিয়ে তোর পিঠের ছাল আমি তুলে নেব, বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, আমি তোর মুখ দেখতে চাই না। ওই কথাটা বলে আমার শাশুড়ি আমার স্বামীকে ঘর থেকে বের করে দিয়ে ভেতর থেকে দরজা লক করে আমাকে ধরে কাঁদতে শুরু করলেন। আমার শাশুড়ি মা আমার মাথায় হাত বুলিয়ে বললেন, আমি যতদিন বেঁচে আছি তোমার সঙ্গে অন্যায় হতে দেব না। আমি তোমার নিজের মা না হতে পারি, কিন্তু আমি তোমার শাশুড়ি মা। তোমার জায়গায় যদি আমার মেয়ে হতো তাহলে আমি তাকে এভাবে রক্ষা করতাম। আমি তোমার নিজের মেয়ে না হলেও তুমি তো অন্য কারোর মেয়ে, তাই তুমি একদম চিন্তা করো না। এই বলে আমার শাশুড়ি নিজের হাত থেকে লাঠিটা ফেলে দিয়ে ঘরের ভেতরে চলে গেলেন। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না যে এবার আমি কি করব। একবারের জন্য আমি ভেবেছিলাম আমার বাবা মায়ের কাছে আমি চলে যাব, কিন্তু আমার বাবা মা তো নিজেরাই খুব অসহায় ছিলেন, তাদের বয়স হয়েছিল। আমার বাবা মাও বৃদ্ধ হওয়ার কারণে কাজ করতে পারতেন না এবং আমার দাদা তাদের থাকা খাওয়ার দায়িত্ব নিয়েছিল। ওই অবস্থায় আমি যদি বাবা মায়ের বাড়ি চলে যেতাম তাহলে হয়তো তাদের ওপরেই বোঝা হয়ে যেতাম। এই ভেবে আমি বাবা মায়ের কাছে যেতে পারিনি। সেদিন রাতের বেলা আমাদের বাড়িতে খাবার ছিল না। যে দুটো মুড়ি রাখা ছিল সেই দুটো মুড়ি জলে ভিজিয়ে আমার মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এদিকে আমার শাশুড়িও আমি সেদিন রাতে না খেয়েছিলাম। তারপর অর্ধেক রাতে মনে হলো আমাদের দরজায় কেউ জোর করে ধাক্কা দিচ্ছে। তখন মনে হয়েছিল হয়তো আমার স্বামী আবার বাড়ি ফিরে এসেছে। দরজায় শব্দ পেয়ে আমার মেয়ে ও শাশুড়ি উঠে যাবে এই কথা ভেবে আমি তাড়াতাড়ি ঘরের দরজা খুলতেই তাকে দেখে ভয় আমার শরীর কেঁপে উঠল, কারণ দরজা খুলতেই দেখলাম আমার ভাসুর দাঁড়িয়ে আছে এবং সে আমাকে দেখে বলল, দেখো তুমি আমার ভাইয়ের বউ, এটা আমি খুব ভালোভাবে জানি, কিন্তু আমার মান সম্মান এবং আমার জীবন নষ্ট করেছে তোমার স্বামী, সেটার বদলা আমি নেবই, তাই তোমাকে আমার সাথে রাত কাটাতেই হবে, নইলে না খেতে পেয়ে আমাদের সবার অবস্থা নাজেহাল হবে আর তোমার মেয়ে না খেয়ে মারা যাবে। তাই তুমি যদি তোমার মেয়েকে একটু ভালোবাসো তাহলে আমার সাথে রাত কাটানোর জন্য রাজি হয়ে যাও, না হলে আমি তোমার সাথে জোর জবরদস্তি করে সম্পর্ক করতে বাধ্য হয়ে যাব। তারপর আমি ভাসুরকে বললাম, আমার মেয়ের চিন্তা আপনাকে করতে হবে না, আমার মেয়ের জন্য এখন আমি বেঁচে আছি, নইলে কবেই মরে যেতাম। ভাসুরের কথা শুনে আমি তাড়াতাড়ি রান্নাঘরের দিকে যাচ্ছিলাম, তখন তিনিও ছুটে ছুটে আমার পেছনে এলেন। আমি বুঝে গিয়েছিলাম যে তিনি যেভাবেই হোক আজকে আমার সাথে খারাপই করে ছাড়বেন। আমি অনেক চিৎকার চেঁচামেচি করার পরেও কেউ আসছিল না, কারণ গ্রামের সবাই আমাদেরকে বয়কট করেছিল, কারণ আমি পঞ্চায়েতের বিচার মেনে নিইনি, এই কারণে গ্রামের সবাই আমাদের প্রতি বিরূপ ছিল। তারপর আমি ভাবলাম যে যেহেতু আজকে আমি আমার ভাসুরের হাত থেকে কোনোভাবেই রক্ষা পাবো না, আর এদিকে আমার কারণে আমার মেয়ে, আমার শাশুড়ি সবাই না খেয়ে আছে, সবকিছু চিন্তা করে দেখলাম আমি যদি আমার ভাসুরের সাথে এরকম কাজ করি তাতে যদি আমার স্বামীর কোনো আপত্তি না থাকে তাহলে আমি আর কি করব। নিজের ইজ্জত বাঁচানোর জন্য অনেক সংগ্রাম করেছি, অনেক চেষ্টা করেছি, আর পারবো না, এখন যা করে ভগবানের ইচ্ছা। এই সব কিছু চিন্তা করে আমি আমার ভাসুরের সাথে বাজে কাজ করতে রাজি হয়ে গেলাম। আমার ভাসুর এতটা শক্তিশালী ও ক্ষমতাশালী ছিল যে মনে হচ্ছিল যেন আমার উপর একটি ঘূর্ণিঝড় বয়ে যাচ্ছিল। আমি আমার ভাসুরকে বললাম, দয়া করে আপনি একটু সহনশীল হন, আমার অনেক কষ্ট হচ্ছে। তারপরেও আমার ভাসুর আমার সাথে সারা রাত ইচ্ছে মতো এক অদ্ভুত